পাঁচ আগস্টের আগে দেখছি একটা স্বৈরাচারী শাসন, আর পাঁচ আগস্টের পরে আমরা দেখতেছি এটা খোলামেলা ব্যবস্থা। কিন্তু খোলামেলা ব্যবস্থাও এটা খুব খারাপ। কেন খারাপ? দেখেন যে আপনার একটা সাংবাদিক, আপনার নিজের নিরাপত্তা নাই। যে তুহিন ভাই হত্যা হইলো, পুলিশ আসামি ধরতে গেলে পুলিশকে কুবায়, আমার নিরাপত্তা নাই, আরেকজনের নিরাপত্তা নাই, কারোই নিরাপত্তা নাই। আপনি দেখেন শুধু এইটা না, আর একটু হলে আপনি যদি শ্রমজীবী কর্মজীবী হন, যে কোনো প্রতিষ্ঠানে আপনি বৈষম্যের শিকার হচ্ছেন কার দ্বারা? মালিকের দ্বারা। তার মনে যতক্ষণ চাইতেছে আপনার রাখতেছে, আর যতক্ষণ চাইতেছে না তখন আপনার একটা তকমা দিয়ে লাত্তি দিয়ে ফ্যাক্টরি থেকে বের করে দিচ্ছে। কিন্তু এই বের করে দেওয়ার পরে আপনি কোনো কিছু করতে পারতেছেন না। কেন পারতেছেন না? আপনি যে ওই ফ্যাক্টরির শ্রমিক, তার কোনো প্রমাণ আপনার কাছে নাই, ওরা কোনো ডকুমেন্টস দেয় না আপনাকে, ওরা কোনো নিয়োগ দেয় না, নিয়োগ পদ্ধতি নাই ওদের, ওরা কোনো কাগজপত্র প্রদান করে না। তো অতএব ওরা চিন্তা করে যে এই লোককে বের করে দিলে আমার বিরুদ্ধে কোনো মামলা টামলা হবে না, তা বাস্তব। কিন্তু এই যে দেখেন আমাদের এই অচল অবস্থাটা এই বর্তমান পাঁচই আগস্টের পরে আরো বেশি আরো বেশি হচ্ছে। তো এই এই ব্যবস্থাগুলো যদি আমাদের দেশের শ্রমিক কর্মজীবী বেকার হয়ে পড়ে, আরো দেশে নৈরাজ্য হবে। কারণ এই বাংলাদেশের ম্যাক্সিমাম শ্রমিক হলো বেওয়ারিশ লাশের মতো। বেওয়ারিশ লাশ যেমন আঞ্জুমান রাস্তা থেকে নিয়ে বেওয়ারিশের মাটি দেয়, ঠিক আমরা যারা শ্রমিক, ঠিক আছে, আমরা বেওয়ারিশ, কারণ আমরা চাকরি করি ঠিক আছে, কিন্তু আমাদের কোনো ডকুমেন্টস নাই। ডকুমেন্টস থাকে কি সর্বোচ্চ একটা মালিকের নাম্বার বা তার একটা ভিজিটিং কার্ড। মানে আপনার যখন বেআইনিভাবে বিদায় করবো, আপনি হাজিরা কার্ডও তারা রাইখা দেয়, আপনি তো ডকুমেন্টস দেয় নাই। তাহলে কিভাবে এই দেশ চলবে? আগে কর্মসংস্থানগুলোকে সংরক্ষিত করতে হবে, কৃষকের মর্যাদা দিতে হবে। কৃষক যদি ফসল না ফলায় তাহলে আমরা সবাই না খেয়ে মরব। কিন্তু উনিশশো একাত্তর সালের পরে এই চুয়ান্ন বছরেও আমার পঞ্চাশ বছর বয়স চলে, আমি এ পর্যন্ত দেখি নাই যে এই দুই শ্রেণীর মানুষকে কোনো সরকার প্রাধান্য দিছে। সবাই সরকার, রাষ্ট্রের, ব্যবসায়িকের সবার রোষানলের শিকার আমরা সাধারণ মানুষ, সাধারণ কর্মজীবী মানুষ। এইভাবে কি দেশ চলতে চলতে পারে? এই যে পুলিশ দেখেন, পুলিশের সামনে একটা মারা রইলে পুলিশ অপরদিকে ফিরা থাকে। কেন থাকে? কারণ তাদের শুধু পোশাক আর দেহটাই আছে, তাদের ভিতরে যে সঠিক পুলিশি সাহসিকতা, শক্তি, ওইটা শেষ হয়ে গেছে। পাঁচ আগস্টের আন্দোলনের মাধ্যমে। এটা কেন হয়েছে, এর জন্য দায়ী কারা? তখন তৎকালীন সময় সরকার, কারণ এই পুলিশকে তারা তাদের দলীয়ভাবে ব্যবহার করেছে। এর ভিতরে যে পুলিশ মারা গেছে, আমি শুধু বলবো ছাত্র মারা গেছে তা না, পুলিশ বাইরে মারা গেছে, এরা আমার ভাই। পুলিশ হচ্ছে এই রাষ্ট্রের প্রথম সারির লোক, কিন্তু তাদের একটা খারাপ একটা নিয়ম আছে পুরা সশস্ত্র বাহিনীতে, এই খারাপ নিয়মকে ধ্বংস করতে হবে, সেটা chain of command. Chain of command শব্দের অর্থ হলো যে বড় অফিসার অন্যায় করতেছে, একটা জুনিয়র অফিসার থেকে কিছু বলতে পারবেন না, আবার ওই বড় অফিসার তারা অন্যায়ের পথে হুকুম করতেছে, ওটা তো শুনতে হবে, না শুনলে হয়তো হয় চাকরিচ্যুত হবে, নইলে ওই বান্দরবনের ডেঙ্গু মশার ভিতরে তার পোস্টিং হবে। এই যে দেখেন বঙ্গুর ব্যবস্থা, আপনি সুপ্রিম কোর্টে যান,